আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়ই।
ডক্টর ইউনূসের হাত ধরে Bangladesh এ নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ধ্বনি আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নৌবহর নিয়ে এই অঞ্চলে প্রবেশ করেছিল বাণিজ্যের লক্ষ্যে এবং পরবর্তীতে তারা তাদের নৌবহর রাখার জন্য একটা জায়গা চেয়েছিল। জায়গা পাওয়ার পর ক্ষুদ্র ক্ষুদ্র কুঠি গড়ে তুলেছিল, এরপর সেটা একটা বাণিজ্যিক হাবে পরিণত হয়েছিল এবং সেখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূত্রপাত ঘটেছিল। আপাত দৃষ্টিতে আমার কাছে তাই মনে হচ্ছে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি Bangladesh এ আগমন ঘটতে চলেছে।
ভারত বলেছে কোনো শত্রু দেশের কাছে জননেত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই ঘোষণাটি আপনারা হয়তো দু একদিনের ভেতরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মারফত হয়তো শুনে যাবেন। তবে ওনারা গতকালকেই এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন।
গতকাল ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের ভরা এজলাসে যখন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দণ্ড দেওয়া হলো, গোটা ঘর তখন করতালিতে মুখরিত এবং এই করতালি তখন গোটা Bangladesh এর 64 জেলায় কোনায় কোনায় পৌঁছে যায়। গতকাল এবং আজ সারাদিন Bangladesh জুড়ে উৎসবের আবহ ছিল।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়ের ইঙ্গিত করতে চলেছে। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমি আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়ই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে আওয়ামী লীগ সরকারের সমর্থক কোনো সংগঠক ভাববার কোনো কারণ নেই। শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়ার প্রক্রিয়া শুরুর আগেই তার দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন এই রায়ের পর শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে বিশ্লেষণ শুরু করে দিয়েছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শত্রু মিত্র সকল পক্ষই। আমার বিশ্লেষণ কি বলছে জানেন? আসুন সেটাই জানার চেষ্টা করি যে এই রায়ের মাধ্যমে আওয়ামী লীগের হাতে কোন সে ভয়ঙ্কর অস্ত্রটি ডক্টর ইউনূস তুলে দিয়েছেন, আর দেশের ভেতরে আওয়ামী লীগের নীরব সমর্থকদেরও কিভাবে তিনি রাস্তায় নামিয়ে এনেছিল জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে। এমনকি শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত যে আইনজীবী, তিনিও এই ফাঁসি চেয়েছিলেন। শুরুতে অনেক অভিনয় করে গেছেন, কিন্তু প্রতিবারই ধরা খেয়ে আসছিলেন। শেষ দিন এসে তো নিজের উল্লাস আড়াল করতে পারেননি। এর আগে আদালতে দাঁড়িয়ে বিচারকের সঙ্গে তার যেসব কথোপকথন ভাইরাল হয়েছিল সেগুলো তো এখন ইতিহাসের অংশ, সেগুলো নিয়ে আর বলছি না। শেখ হাসিনা নিজেই বলেছেন যে আইসিটির এই রায় নিয়ে আমি মোটেও চিন্তিত নই। এমন আরো অনেক রায় সামনে আছে, প্রতিটি রায়ে একই পরিণতি ঘোষিত হবে ট্রাইব্যুনাল থেকে, এটা বলা যায় আগে থেকেই। আমার ধারণা এসব রায়ে সব পক্ষই খুশি হবে, এমনকি বিচারের বিরোধিতাকারী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও এই রায়ে এক প্রকার খুশি হয়েছে। কারণ যা হতোই, যা ঠেকানো যেত না, যে রায় চিন্তা করেই ছিল আগে থেকে, আগে থেকে লেখা হয়ে গেছিল, তা তো ঘোষণা হয়ে যাওয়াই ভালো নয় কি? কারণ আদালতের এই ঝামেলা শেষ হয়ে গেলে তারাও, মানে আওয়ামী লীগও কিছুটা নির্ভর হয়ে যাবে। তারাও জানেন যে প্রতি রায়ে আসবে সর্বোচ্চ শাস্তির ঘোষণা। এটা তাদের আত্মবিশ্বাসকে তলানিতে না পৌঁছে হয়তো আত্মবিশ্বাসকে শীর্ষে ওঠার সিঁড়ি হিসেবে এই রায়গুলো ব্যবহৃত হবে। রায়ের পর প্রতিক্রিয়াগুলো প্রমাণ করছে এই বিচার ছিল বহু শক্তির বহুদিনের অপেক্ষার ফল। অন্তর্বর্তী সরকারের প্রধানের ভাষ্য ছিল আইনের ঊর্ধ্বে কেউ নন, কিন্তু তার বিরুদ্ধে যখন শ্রম আদালত কর ফাঁকি আর অর্থ পাচারের মামলা চলছিল, তখন সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ, হাজারে হাজারে, শয়ে শয়ে ব্যক্তিবর্গ তার পক্ষে প্রচারণা চালিয়ে গিয়েছিল। 100 নোবেল লরিয়েট তার পক্ষে বিবৃতি প্রকাশ করেছিলেন বিজ্ঞাপন আকারে নিউ ইয়র্ক টাইমসে, নোবেল লরিয়েটের বিরুদ্ধে মামলা হওয়া উচিত নয়। শতাধিক নোবেল জয়ীর বিবৃতি যে বিজ্ঞাপনে ছাপা হয়েছিল, তখন আইন ম্যাটার করেনি, আজ করছে। এটাই মানে হচ্ছে ডক্টর ইউনূস, এটাই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইন। এই রায়ের পর তার সেই নৈতিক অবস্থান কতটা টিকে আছে সেটা নিয়ে প্রশ্ন করে তো কোনো লাভ নাই, কারণ এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। বিশ্ববিবেক অন্ধ থাকে এসব সময়ে। জামায়াতের প্রতিক্রিয়া ছিল খুব স্পষ্ট। তারা বলেছে বহু বছর পর তাদের কলিজা ঠান্ডা হয়েছে, কারণ তাদের নেতাদের যুদ্ধাপরাধের বিচারের ফাঁসির রায় একদিনের জন্য তারা ভুলতে পারেনি। সমালোচকদের মতে এই রায়কে তারা তাদের রাজনৈতিক প্রতিশোধের পরিপূর্ণতা হিসেবে দেখছে, মানে শেখ হাসিনার রায়কে। বাংলাদেশের ভেতরকার এক অংশের রাজনীতিতে এটা এক ধরনের দীর্ঘ প্রতীক্ষিত প্রতিফলন, এবং সেই প্রতিফলন হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানো দেখা। কারণ হচ্ছে শেখ হাসিনা তাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছেন, অথচ তারা ছিল যুদ্ধাপরাধী, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি। শুধু বিপক্ষ শক্তি তো নয়, তারা এই বিপক্ষ শক্তিতে গিয়ে অসংখ্য মানুষ মেরেছে, নারী ধর্ষণ করেছে, অগ্নিসংযোগ করেছে, এগুলো প্রমাণিত সত্য ছিল। পাকিস্তানের রাজনৈতিক মহলেও অনেক উল্লাস দেখা যাচ্ছে শেখ হাসিনার রায়ের পরে। পাকিস্তান বলছে 1971 সালে শেখ মুজিবুর রহমান তাদের কাস্টডিতে থেকেও তাকে ফাঁসি দেওয়া যায়নি আন্তর্জাতিক চাপের কারণে, কিন্তু আজ তার কন্যাকে বাংলাদেশের ভেতরের পাকিস্তানপন্থী শক্তি ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া গেছে। এই ব্যাখ্যা পক্ষপাতদুষ্ট মনে হতে পারে, কিন্তু তা যে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্মৃতিতে গভীর প্রভাব ফেলেছে তা তো অস্বীকার করা যায় না, তাই না? পুরো বিচার প্রক্রিয়া নিয়ে একটি মৌলিক প্রশ্ন বারবার সামনে এসেছে, এই আদালতের এখতিয়ার আদৌ ছিল কি? যে আইনে বিচার হলো সেটি যুদ্ধাপরাধের আদালত। সেখানেই হঠাৎ করে জুলাই আগস্টের রাজনৈতিক সহিংসতা, নাশকতা, গুম, দাঙ্গা সবই ঢুকিয়ে দেওয়া হলো। সংসদ অকার্যকর, নতুন আইন নেই, শুধু একটি অস্থায়ী অধ্যাদেশ যা ভবিষ্যতে সংসদ বাতিল করে দিতে পারে। অর্থাৎ আজ যে রায়ে এত হইচই, কাল তা আইনগতভাবে অস্তিত্বহীন হয়ে যেতে পারে। এই বিচারটাই অনেকের চোখে রাজনৈতিক হিসাব নিকাশের অংশ, আইন নয়। ক্যাঙ্গারু কোর্ট মন্তব্য শেখ হাসিনার পক্ষ থেকে এসেছে, কিন্তু বাস্তবিকই যে আদালতের প্রক্রিয়া, গতি, সাক্ষ্য গ্রহণের মান সবই বহু প্রশ্নের জন্ম দিয়েছে এবং কোর্টটাকে আন্তর্জাতিকভাবে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করা যায়, সেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলের মতো সংস্থাগুলো বলে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় কি কার্যকর হবে? আমার মতে উত্তর খুব সোজা, হবে না। শেখ হাসিনা ভারতের সুরক্ষায় আছেন, তাকে ফেরত দেওয়া ভারতের রাজনৈতিক বাস্তবতা নয়।
ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ধ্বনি আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নৌবহর নিয়ে এই অঞ্চলে প্রবেশ করেছিল বাণিজ্যের লক্ষ্যে এবং পরবর্তীতে তারা তাদের নৌবহর রাখার জন্য একটা জায়গা চেয়েছিল। জায়গা পাওয়ার পর ক্ষুদ্র ক্ষুদ্র কুঠি গড়ে তুলেছিল, এরপর সেটা একটা বাণিজ্যিক হাবে পরিণত হয়েছিল এবং সেখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূত্রপাত ঘটেছিল। আপাত দৃষ্টিতে আমার কাছে তাই মনে হচ্ছে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাদেশে আগমন ঘটতে চলেছে। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তীরে লালদিয়া টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জে পানগাঁও নৌ টার্মিনাল, এই দুইটা টার্মিনালের নির্মাণ এবং পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে দুইটা বিদেশি কোম্পানিকে। লালদিয়া টার্মিনাল দেওয়া হয়েছে ডেনমার্ক ভিত্তিক একটা প্রতিষ্ঠান এপিএম কে এবং পানগাঁও টার্মিনাল দেওয়া হয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ এস একে। সবকিছু করবে এই দুইটা প্রতিষ্ঠান এবং এখান থেকে বাংলাদেশ একটা মোটা অঙ্কের অর্থ পাবে। আমার কথা হচ্ছে, বাংলাদেশে কি বন্দর পরিচালনা করার জন্য কোনো কর্তৃপক্ষ ছিল না, নাকি বাংলাদেশে কোনো ধরনের সরঞ্জাম নাই বন্দর পরিচালনা করার ক্ষেত্রে? তবে এত বছর কারা পরিচালনা করলো? যদি বন্দর পরিচালনা করতে হয় সেক্ষেত্রে বাংলাদেশের সবকিছু নিয়ে বাইরের সহায়তা নেওয়া যেত না? অবশ্যই যেত। এত বছর কিভাবে চলেছে বন্দর? এগুলো হচ্ছে বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। মার্কিন যুক্তরাষ্ট্র এভাবেই একটা দেশে সূচ হয়ে প্রবেশ করবে এবং পরবর্তীতে ফাল হয়ে বেরোবে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই প্রতিষ্ঠান দুইটা তো একটা ডেনমার্ক এবং একটা সুইজারল্যান্ডের, তাহলে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব কোত্থেকে আসে? দেখেন, এই দুইটা প্রতিষ্ঠান না, পৃথিবীর অনেক বন্দর নিয়ন্ত্রণকারী, বন্দর রক্ষণাবেক্ষণকারী প্রতিষ্ঠান আছে যেগুলার শেকড় মার্কিন যুক্তরাষ্ট্রে। আজকে এই দুইটা বন্দর যাদের সাথে চুক্তি হয়েছে তাদের বিরুদ্ধে দেশের কোনো প্রতিষ্ঠান কথা বলুক কিংবা দেশের কোনো রাজনৈতিক দল কথা বলুক কিংবা এই চুক্তিতে কোনো প্রকার বাধা প্রদান করে দেখুক, সবার প্রথম যেখান থেকে প্রতিক্রিয়া আসবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীতে মার্কিনীদের এমন অসংখ্য ছায়া প্রতিষ্ঠান আছে যাদের মাধ্যমে মার্কিনীরা বিশ্বের বিভিন্ন দেশের বন্দরগুলোকে নিয়ন্ত্রণ করতে চায় এবং পরবর্তীতে সেইখানে সামরিক হস্তক্ষেপ শুরু করে। এই প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র বন্দর নিয়ন্ত্রণ করে এমনটা ভাবার কোনো কারণ নাই। এই প্রতিষ্ঠানগুলোর সাথে সামরিক বিশাল একটা সম্পর্ক আছে এবং সেটা আপনারা অতি শীঘ্রই লালদিয়া টার্মিনাল এবং কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল দেখতে পারবেন। বিদেশি জাহাজ চট্টগ্রাম টার্মিনাল এসে থামবে, সেখান থেকে অন্য আরেকটা জাহাজ ঢাকা এসে থামবে। অর্থাৎ তাদের যে যোগাযোগের রুটটা এটা একদম পরিষ্কার করার জন্য এই দুইটা টার্মিনালকে তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। অনেকেই বলবেন যে এখানে তো ডেনমার্ক, এখানে তো সুইজারল্যান্ড, এগুলা কিছু না ভাই। খুব শীঘ্রই দেখতে পারবেন Bangladesh ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে ঘাঁটি গাড়ে। এগুলা আসলে আপনাদেরকে বলে বোঝায় লাভ নাই, আপনারা বুঝবেন না, কারণ আপনারা বোঝার চেষ্টাটাই করেন না। চেষ্টা না করলে তো বোঝার কোনো পসিবিলিটি নাই। 5 আগস্ট 2024 সাল আওয়ামী লীগকে উৎখাত এবং শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা কেন হয়েছিল? শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য? ভুলেও না। এই অঞ্চলে নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা প্রধান, তারা খুব ভালো করে জানতো এই অঞ্চলের সব থেকে বড় বাধা শেখ হাসিনা। Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে Bangladesh এর স্বার্থ বিরোধী কোনো কাজ শেখ হাসিনার এই হাত দিয়ে হবে না, এটা তারা খুব ভালোভাবে জানতো। Bangladesh এ আপনারা যদি ভেবে থাকেন ক্ষমতার পালাবদল ঘটেছে শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর জন্য, এটা পুরোপুরি আপনাদের ভুল ধারণা। আপনারা জানেন চট্টগ্রাম বন্দরের এই চুক্তির পর প্রথম বিরোধিতা কে জানাইছে জানেন? হেফাজত এবং জামায়াত ইসলাম। অথচ এই পাপেট, এই দুইটা পাপেট মার্কিন ডিপ স্টেটের দালাল। এই দালালরাই কিন্তু বন্দরটাকে ডক্টর ইউনূসকে সুযোগ সৃষ্টি করে দিয়েছে মার্কিনীদের হাতে লিখে দেওয়ার জন্য, চুক্তি করার জন্য। অথচ তারা সবার প্রথম প্রতিবাদ জানিয়েছে। কি নাটক, মানে Bangladesh এর মানুষকে কিভাবে কত উপায়ে ঘুল খাওয়ানো যায় এটা খুব ভালো করে এরা জানে। দক্ষিণ পূর্ব এশিয়াতে মার্কিনীদের যে সাম্রাজ্যবাদী শক্তির যে একটা বিশাল অবস্থান সৃষ্টি করতে হইতো, এটার জন্য শেখ হাসিনা ছাড়া অন্য কোনো বাধা Bangladesh এ ছিল না এবং তারা শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছে। শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে বিএনপি, জামায়াত থেকে শুরু করে যতগুলো রাজনৈতিক সংগঠন আছে, এরা প্রত্যেকেই পশ্চিমাদের দাস। তো দাসেরা এখন ক্ষমতায় আছে, এই দাসেদের থেকে পশ্চিমারা সবকিছু খুবলে খুবলে খাবে, বাঙালিদের উপর ছুরি চালাবে। বাঙালি সাধারণ মানুষের উপর অদূর ভবিষ্যতে যদি পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির সামরিক সেনারা এসে নিপীড়ন চালায়, আপনারা কেউ অবাক হবেন না। এবং ওইদিকে আগাচ্ছে Bangladesh. যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা একটা রায় হলো সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে দিয়ে, ঠিক সেদিন বন্দরটা কি চমৎকার ভাবে লিখে দিল ডক্টর ইউনূস। কেন অন্য কোনো দিন Bangladesh এ ছিল না? কেন 17ই নভেম্বর একদিকে ফাঁসির রায় হচ্ছে, আরেকদিকে ধানমন্ডি 32-এর নাটক হচ্ছে, আরেকদিকে বন্দর লিখে দেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। Bangladesh টা বিক্রি করে দিল, আপনারা কেউ কোনো কথাই বললেন না। Bangladesh এর সেই তথাকথিত বুদ্ধিজীবী, সুশীল, অনেক অনেক বড় বড় ব্যক্তিবর্গ যারা শেখ হাসিনা সরকারের আমলে একটা ভুল দেখলে সেটাকে তেল মশলা দিয়ে সেটাকে কিভাবে বৃহৎ করতে হয় এটা খুব ভালোভাবে পারতেন, অথচ ডক্টর ইউনূস দুই দুইটা বন্দরের টার্মিনালকে বিদেশিদের হাতে লিখে দিল, আপনারা কোনো কথা বলছেন না। আপনারা এত হিপোক্রেট কেন ভাই? Bangladesh টা তো আপনাদের দেশ, তাই না? আপনারা তো Bangladesh এ থাকেন, এদেশের মা, মাটি, মানুষ, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সবকিছুর সাথে তো আপনাদের একটা নিবিড় বন্ধন আছে। এই বন্ধনের দায়বদ্ধতার জায়গা থেকে তো আপনারা একটু প্রতিবাদ জানাইতে পারতেন, কই আপনারা তো কোনো প্রতিবাদ জানান নাই। এ কাজ যদি শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার করতো, আপনারা তো এক একজন বিশাল বিপ্লবী হয়ে টকশোতে গিয়ে গলা ফাটা।